আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আজকে হচ্ছে এই যে ভর্তার আইটেম চলছে আমাদের বাসায়। অনেক ভর্তার আইটেম দেওয়া আছে আমার ব্লকে, ভিডিও দেওয়া আছে। আজকেও সেরকম নতুন ব্লগ নিয়ে আসলাম ভর্তার। এটা হচ্ছে কালিজিরা, এটা হচ্ছে কাঁঠালের আটি, এটা হচ্ছে চিংড়ি, আর এটা হচ্ছে শুকনো মরিচ ভর্তার জন্য, পেঁয়াজ ভর্তার জন্য, এটাও পেঁয়াজ ভর্তার জন্য, এটা রসুন, আর আলু আলু সিদ্ধ আছে, চুলায় সিদ্ধ হচ্ছে। তো ছোটো বোনের জামাই আমাদের আব্দুল্লাহ আব্বু, আয়েশামণির আব্বু, সেই সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে খুদের চাল নিয়ে আসছে, অনেক চাল আনছে। তো এই জন্য আমরা চিন্তা করলাম কি করব এত চাল, তো বউয়া ভাত খাবো, সেই জন্য সব কিছু আয়োজন করলাম। এটা হচ্ছে খুদের ভাত রান্নার জন্য এই পেঁয়াজটা কাটা হয়েছে, আর এগুলো হচ্ছে ভর্তার জন্য এই রসুন। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো চলেন ব্লগটা শুরু করছি। আর কে কে ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আসবেন। তো প্রথমে মরিচগুলো ভাজা হচ্ছে ভর্তার জন্য। মরিচ ভাজার পরে একটা একটা করে সব কিছু ভাজা হবে। যেগুলো ভাজা প্রয়োজন সেগুলোই ভাজা হবে, আর যেগুলো প্রয়োজন নেই এগুলো তো ভাজার দরকার নেই। তো প্রথমে আমরা মরিচ, শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। মরিচটা শেষ, এবার দিচ্ছি আমরা রসুন। রসুনগুলো তুলে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিতে হবে। আর এদিক দিয়ে যায় আলু সিদ্ধ হচ্ছে, আলু গোলালু। তো হয়ে গেল আমাদের রসুনটা আলা, এই জন্য আমরা নামিয়ে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোও রসুনের মতো ভেজে নেব লাল লাল করে। যে রসুনগুলো যেভাবে ভাজানো ভেজে নেওয়া হয়েছে সেইভাবেই পেঁয়াজগুলো ভাজা হবে। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তেল দিয়ে ভাজলাম আমরা পেঁয়াজগুলো রসুনের মতো লাল লাল করে হয়েছে। তো শুটকি ভাজা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব।
এই যে কালিজিরা ভাজা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। আমাদের এই যে আয়েশামণি, আয়েশামণি সবাই যে ভালোবাসা দিতেছি গো,
না, এটা লাভ মানে
লাভ ভালোবাসা।
অনেক আছে।
ওরে বাবা, যে যে আয়েশা বানাইছে কি সুন্দর ভালোবাসা বানাইছে আপুর সাথে, আপুর সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো খুদের চাল আমরা রাইস কুকারে দিচ্ছি।
এটা কে গো? আরে মোবাইল
ছোটোবেলায় অনেকে খেয়েছেন খুদের চাল দিয়ে, পেঁয়াজ দিয়ে, হলুদ দিয়ে বৌয়া ভাত আমরাও খেয়েছি।
পানি পড়তেছে।
কারা কারা ছোটোবেলায় এই ভাতটা খাইছেন অবশ্যই কমেন্ট, হ্যাঁ এটা ভাত, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দিবার
চাল দিয়েই তো ভাত হয়।
ইসাই
আমাদের আয়সামণি বুঝে না, এটা তো চাল, হ্যাঁ তো ভাত হয় কি দিয়ে?
মানে পানি হচ্ছে বাটন দিয়ে।
হ্যাঁ এই তো, এটাই তো, এটাই বউয়া ভাত। আয়সা চাল দিয়ে কি হয়? এটা কি?
হ্যাঁ,
এটা কি? তাহলে না এই একটু আগে কি করলো আয়সা? একটু আগে কি করলো আয়সা?
আমি
হ্যাঁ এটা কি ভাত নাকি? হ্যাঁ, তো এই যে চাল দেওয়া শেষ, এখন দিয়ে দেব কাঁচা মরিচ, পেঁয়াজ। কাঁচামরিচ একটু কমই দিলাম, কারণ আমাদের বাচ্চারা খাবে, আম্মা খাইতে পারে না ঝাল, এই জন্যে এই জন্যে আর কি মরিচটা একটু কমই দেওয়া হয়। তো পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছে লবণ। লবণটা তো স্বাদ অনুযায়ী যে যেরকম খায় আন্দাজ করে। তারপর দিয়ে দিচ্ছে হলুদ, হলুদটাও আন্দাজ করে দিল। তারপর দিয়ে দিচ্ছে সয়াবিন তেল, এটাও আমরা আন্দাজ করেই দিচ্ছি, চাল বেশি তো চাল অনুযায়ী দিয়ে দিচ্ছে। এই যে এবার সব কিছু মেখে নিতে হবে ভালো করে। মাখার পরে পানি দিয়ে দিবে।
তো এবার দিয়ে দিবে পানি, দিয়ে দিচ্ছে পানি। আমরা মাছ মাংস খাই না, এই জন্য একটু ভর্তাটাই আমাদের বেশি হয়। মাঝে মাঝে ভর্তার ভিডিও ছাড়তে হয়, কারণ সবাই ভর্তাটা পছন্দ করি আর বউয়া ভাতটা পছন্দ করি, এই জন্যে ভর্তা পছন্দ করে, তো এই জন্য আর কি ভর্তাটাই খাওয়া হয় বেশি।
কবে দিই কথা না।
তো এবার ঢেকে দিব, তারপরে চুলায় বসিয়ে দিব। এবার চুলায় বসিয়ে দিব, এই যে চুলায় বসিয়ে দিচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো চুলাটা এখন বাড়িয়ে দিবে, তারপরে হইতে থাকুক, তারপর আবারও আপনাদের সাথে শেয়ার করব। এই যে সব কিছু নিয়ে আমরা বসলাম এবার বাটাবাটি করার জন্য। যা যা বাটার দরকার সব কিছু বেটে নিব এবার। তো বিসমিল্লাহ করে আমাদের ছোট আপা বাটাবাটি শুরু করবে এখন। তো এই যে ছোট আপা বাটা শুরু করে দিয়েছে। প্রথমে কালি জিরা ভর্তা বাটা হচ্ছে। একটা নতুন ভর্তা যোগ হয়েছে, পাকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে আর একটা নতুন আইটেম বানানো হলো। তো আমাদের আলুও সিদ্ধ হয়ে গেছে, আলুগুলা ছুলে তারপর ভর্তা করা হবে। এবার আমরা কাঁঠালের আটিগুলা ভর্তা করব। এই যে কাঁঠাল আটিগুলা সিদ্ধ করা হয়েছে, এই যে এটা দিয়ে আমরা ভর্তা করব। ছোট আপার তো পাটাই করছে, আমি এটা দিয়ে করব। এই যে এই যে কাঁঠালের আটিগুলা দিলাম, এখন আমরা ছেঁচে চেঁচে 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 এগুলা ভর্তা করব। পাটা আছে অবশ্য, আরো পাটা তো আছে আমাদের তিনটা চারটা পাটা। তো ছোট পাটা করছে, তা আমি এটা দিয়ে ছেঁচে করবো, কারণ এটা তো সিদ্ধ করা হয়েছে। যদি ভাজা হইতো তাহলে দেখা যেতেছে পাটা বাটতাম। তো সিদ্ধ দেখে এটাতে আগে ছেঁচে নরম করে পেঁয়াজ মরিচ দিয়ে তারপরে ভর্তাটা বানাবো।
তাহলে জিরাটা বাড়ি মরা।
তো ভর্তা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি পাশে থাকবেন। আর আজকে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখতে পারতেছেন এই যে ভর্তাটা হ্যাঁ না কত মিহিন মিহিন হয়ে যাচ্ছে। ভাজা হইতো, সিদ্ধ ছাড়া ভাজা হইতো তাহলে এগুলো এত মিহিন হইতো না। হ্যাঁ, কাঁঠালের বিচি মানে কাঁঠালের আটিগুলা সিদ্ধ করলে খুব মচমচে হয়ে যায়। সিদ্ধ থেকে যেটা আটির ভাজা হয় সেটা স্বাদটা অন্যরকম, তো কষ্টটা একটু বেশি হয়ে যায়। আজকে তো অনেক পদের ভর্তা, এই জন্য আর কি আমরা চিন্তা করলাম যে সিদ্ধ করব, অনেক ভর্তা বাটতে হবে, কষ্টটা হয়ে যায়। আরও ফ্যামিলিতে ছোটো বাবু আছে, বাচ্চা কাচ্চা আছে, একটু কষ্ট হয়ে যায় সবার। তো আবদুল্লাহ এখন ঘুমাইছে, এই জন্য একটু শান্তি। আবদুল্লাহ থাকলে তো মানে কষ্ট হয়ে যায় সবার কাজ করতে, একজন না একজন আবদুল্লাহকে রাখতে হয়। হুম, তো এই যে দেখেন এই যে ভর্তাটা প্রায় দেখছেন কাঁঠালের আটিগুলা কত মিহিন হয়ে গেছে। তো যারা বাটতে কষ্ট হয়ে যায়, যাদের একটু বাটতে কষ্ট হয়ে যায় তাদের জন্য এইভাবে যদি আপনারা ভর্তা করেন, কাঁঠালের আটিগুলো কিন্তু শক্ত থাকে, এটা আমরা সবাই জানি, ভাজার পরে শক্ত হয়ে যায়। তো সিদ্ধ করে এইভাবে আপনারা ছেঁচেও ভর্তাগুলা তৈরি করতে পারেন। তো এবার আমরা আস্তে আস্তে একটু একটু করে ছেঁচবো আর উঠে রাখবো ভর্তাগুলা। আবার দিয়ে দিচ্ছি। এখনও ভর্তা বাটা শেষ হয়নি। এই যে কাঁঠালের ইয়েগুলা সবগুলো করা হয়েছে। আর এদিক দিয়ে যে পেঁয়াজ আর মরিচ। তো কাঁঠালের বিচি ভর্তা এই যে করার জন্য পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ তৈরি। এখন আমরা ভর্তাটা মেখে নেব। এই যে লাল লাল মরিচ, লাল লাল মরিচ দিয়ে কাঁঠালের আটি এমনি মিষ্টি, এই জন্য ভর্তা একটু ঝাল দিলাম। ঝাল ছাড়াও রাখা হয়েছে আমার জন্য, কারণ আম্মা তো খাইতে পারে না, সবাই জানেন।
তো এদিক দিয়ে আমাদের ছোটো আপারও খিদা লাগছে। তো ভর্তাগুলো প্রায় শেষের দিকে আমাদের। তো ভর্তা তৈরি হলেই আমরা খাওয়া দাওয়া ইনশাল্লাহ শুরু করে দেবো। তো এবার সব কিছু একসাথে মেখে নিই। আমাদের আবদুল্লাহ খিদা লাগছে, কান্না করছে। তো বাটা থেকে বেঁচে গেলাম এই আর কি, বাটা কষ্ট। তো এই জন্য ভর্তাটা ছেঁচে নিলাম, সুবিধা হইলো আমাদের। এদিকে আলু ভর্তা হয়ে গেছে, কালিজিরা ভর্তা হয়ে গেছে, কাঁঠালের বিচি ভর্তা হয়ে গেছে, আর হচ্ছে শুটকি ভর্তা, আর মানে চাপা শুটকি, চিংড়ি শুটকি, এই দুইটা বাকি আছে, আর মরিচ ভর্তাটা বাকি আছে। তো ইনশাল্লাহ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। একটু সরষের তেল দিচ্ছি, আমরা কখনো সরষের তেল দিই নাই কাঁঠালের বিচি ভর্তাতে, আজকে দিলাম, দেখি কেমন লাগে। তো এবার মেখে নিচ্ছি, দেখি সরষের তেল দিয়ে অনেকে দেখি খায়, আমরাও আজকে দিলাম, কেমন লাগে খাইলে তো বোঝা যাইব কেমন লাগে। সরষের তেলের সেন্টটা অনেক সুন্দর। তো বিসমিল্লাহ করে আমাদের আজিমাকে আমরা দিলাম বুয়া ভাত আর হচ্ছে আলু ভর্তা। আজিমা একটু অসুস্থ, জ্বর, সবাই আজিমার জন্য দোয়া করবেন। এদিকে তাকাও বাবা, কেমন লাগতেছে বউ ভাত? তো এই যে ছোট মানুষ, ওর খিদে লাগছে, জ্বর তো খাইতে পারতেছে না, তো এই জন্য ওরই আগে দিলাম বুয়া ভাত আর হচ্ছে আলু ভর্তা, ঝাল ছাড়া। ছোট মানুষ ঝাল খাইতে পারে না, এই জন্য ঝাল ছাড়া আলু ভর্তা দিয়ে বুয়া ভাত খাচ্ছে। একেবারে মরিচ তেল সব কিছু মিলে গেছে, কালারটা সুন্দর এসছে। লবণ চাওয়ার পালা, আমাদের হাবিবা লবণ চাক, দেখি কাঁঠালের আটির লবণ চাক, এ ভর্তাটা কেমন হয়েছে, লবণ হয়েছে নাকি?
লবণ লাগবে।
রাখবো, তাই একটু লবণ দেওয়া লাগবে, একটু লবণ দিই।
হাবিবা ঝাল খায় না, তারপরে ঝালওয়ালা লবণ চাওয়াইলাম। সরষের তেল দেওয়াতে কেমন লাগে? ভালোই ভালো হয়েছে। সরষের তেল কখনো দিই না, তো আজকে দিলাম, দেখি খেয়ে কেমন হয়। হয়ে গেল আমাদের কাঁঠালের আটি ভর্তা। এই যে শেষ আমাদের কাঁঠালের আটি ভর্তা হয়ে গেল কমপ্লিট। এই যে বোয়া ভাত হয়ে গেছে আমাদের, দেখেন কত সুন্দর কালার হয়েছে। এই যে বোয়া ভাত, এই যে সুন্দর ঝরঝরে চাল ভাঙা যে খুদ, খুদের ভাত, এটা এটা বুয়া ভাত বলি আমরা। তো এই খুদের ভাত রান্না শেষ, এখন ভর্তা দিয়ে খাওয়া শুরু হয়ে যাবে। তো একে একে সবাই ভর্তা বাটা হয়ে গেলে, ভর্তা তৈরি হয়ে গেলে সবাই খাইতে বসবো ইনশাল্লাহ। তো কিছু ভর্তা হয়ে গেছে আমাদের। ছোট আবার কি জ্বালা, ছোট আবার খাইতে বসলো। হুম, তো কি কি ভর্তা হয়েছে চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে কাঁঠালের আটি ভর্তা ঝাল দিয়ে, এটা হচ্ছে ঝাল ছাড়া, যারা ঝাল না খায় তাদের জন্য। আর এটা হচ্ছে চিংড়ি ভর্তা, আর এটা হচ্ছে কালিজিরা ভর্তা, ঝাল ছাড়াও আছে ঝাল দিয়েও আছে। এটা হচ্ছে আলু ভর্তা, ঝাল দিয়ে ঝাল ছাড়া। আর এই যে আমাদের ছোটো আপা প্লেট সাজাইতেছে, ছোটো আপা এখন খাবে, তার অনেক খিদা লাগছে, এই জন্য প্লেট সাজাইতেছে ছোটো আপা। ছোটো আপা খাওয়া শুরু করে দিয়েছে, অনেক ক্ষুধা লাগছে ছোটো আপার। তা আবদুল্লাহ এদিক দিয়ে ডিস্টার্ব করতেছে, আবদুল্লাহ ডিস্টার্ব করতেছে।
ডিস্টার্ব করতে। হুম, যাবা।
হ্যাঁ, ছোটো ভাই কি কি ভর্তা নিল,
চিংড়ি শুটকি, কাঁঠালের কুচি, কালি জিরা, আলু ভর্তা, চেপা শুটকিটা হয় নাই এখনো, আর মরিচ ডলা দুটা বাকি। হুম,
কেমন হয়েছে ভর্তা? বউ ভাত কেমন হয়েছে?
ভালো, মজা।
আব্দুল্লাহ আম্মু খাওয়া শেষ, এখন আব্দুল্লাহ খাওয়ার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো আব্দুল্লাহ খাওয়া শুরু করে দিয়েছে। আব্বা, আমাদের কারেন্ট নাই সেজন্য একটু অন্ধকার, কারেন্ট চলে গেছে। এদিক দিয়ে আব্দুল্লাহ খেলছে আর বউয়া ভাত খাচ্ছে। আব্দুল্লাহ তো খায় না, তারপরে একটু একটু হ্যাঁ একটু একটু শুধু বউয়া ভাতটা দেওয়া হচ্ছে, ভর্তা তো খেতে পারবে না। আর আব্দুল্লাহ ছোট মানুষ। আব্বা হ্যাঁ, হলুদ ছাড়াও করা যায়, হ্যাঁ হলুদ দিলে আর কি কালার হয়, এই জন্য আমরা হলুদটা দিই। আমাদের জাবির, আয়শা, আজিমা ওরা পছন্দ করে। জাবির অবশ্য মাদ্রাসায়, রাতে অবশ্য খাবে জাবির আসলে। আব্দুল্লাহ, এই যে আম্মা, আব্দুল্লাহ খাচ্ছে আর দেখছি। এই যে টাটা টাটা দাও, টাটা টাটা টাটা, সবাই টাটা দাও, আপুরে টাটা দাও, টাটা। আব্দুল্লাহ খেলছে আর খাচ্ছে। বা tata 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 tata, এই তো টাটা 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 দাও, টাটা। এই তো হ্যাঁ পারছে মাশাল্লাহ। তো আমাদের ভর্তা হয়ে গেছে কমপ্লিট, এই যে সব পদের ভর্তা। তো আমাদের কারেন্ট নাই, এই জন্য খাওয়া দাওয়াটা একটু সমস্যা হয়ে গেল। আমাদের হাবিবার খিদে লাগছে, হাবিবা এই যে বসে পড়েছে খেতে বুয়া ভাত। কি দিয়ে খাইতেছে হাবিবা?
আলু ভর্তা।
আলু ভর্তা। হাবিবা শুধু আলু ভর্তাই খায়, শুটকি ভর্তা খাবো না?
না, কালি জিরা,
কালিজিরা, কাঁঠালের আটি,
আলু ভর্তা ওটা দিয়ে খাবো না।
এটাই খাইব। শুধু এই যে আলু ভর্তা দিয়ে খায় হাবিবা। হাবিবা শুধু আলু পাটি। তো যদি কারেন্ট থাকতো সবাই মিলে একসাথে খেতাম, কিন্তু কারেন্ট নাই, এই জন্য একটু সমস্যা হয়ে গেছে। এই জন্য যে যখন খিদা লাগতেছে সেই খাইতেছে। এদিক দিয়ে ফ্যান চলতেছে পিছে, হাবিবা ঠান্ডা ঠান্ডা বাতাস খাইতেছে, আলু ভর্তা দিয়ে বুয়া ভাত খাইতেছে।
হাবিবা কুল কুল, এমনি তো হাবিবা কুল কুল, ঠান্ডা ঠান্ডা, আরও কুল কুল। তো জাবির মাদ্রাসা থেকে চলে আসছে, এখন জাবির এই যে বউয়া ভাত খাচ্ছে। কি দিয়ে খাচ্ছ জাবির?
আলু ভর্তা।
আলু ভর্তা। আর কিছু নেওয়া নাই? আজকে তো অনেক পদ ভর্তা আছে আজকে। বউয়া ভর্তা,
হ্যাঁ,
আলু ভর্তা আছে, তারপর হচ্ছে কাঁঠালের আটি ভর্তা আছে, তারপরে আটি, তারপর হচ্ছে
কি কাঁঠালের বিচি।
হ্যাঁ কাঁঠালের বিচি, তারপর হচ্ছে তারপর হচ্ছে কালিজিরা ভর্তা, তারপর হচ্ছে মরিচ ভর্তা, আর শুটকি ভর্তা তো আছে দুই পদে, তুমি তো খাবা না। কেমন হয়েছে জাবির?
ভালো
এদিকে তাকায় কই সবাই একটু দেখো।
ভালো।
এই যে জাবির মাদ্রাসা থেকে এসেই মানে ছটপট করে ঝটপট করে ঝটপট করে দেখেন বসে পড়ছে খাইতে। এই যে বউ আবার জাবিরের খুব পছন্দ, বিরিয়ানি পছন্দ, বউ আবার পছন্দ, সেজন্য আর দেরি করে নাই, শুধু কাপড় চোপড়গুলো চেঞ্জ করে খাওয়ার জন্য বসে পড়েছে। তো অনেক দিন পরে আজকের ব্লগটা নিয়ে আসলাম। আপনাদের কাছে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।